অতিরিক্ত তাপপ্রবাহে অতিষ্ঠ ময়মনসিংহের ফুলবাড়িয়া অঞ্চলের মানুষজন, কোনো জায়গায় মিলছে না শান্তি।
একটা বাতাসও নাই, কেমনে থাকি না, গরমে একেবারে সাংঘাতিক হয়ে গেছে, কোনো বাতাস বাতাস কিচ্ছুই নেই।
অতিরিক্ত গরমের কারণে দেখা যাচ্ছে শিশু এবং বয়স্করা গাছতলে জমিয়ে তুলেছে আড্ডা, শুধুমাত্র একটু ঠান্ডা আবহাওয়া পেতে।
আর দূর বেড়া গরমে থালা বাইরে থাকতেছি না, অশান্তি। গরমে নিয়ে জ্বালায় গাছ তলে বেরিয়েছি, বাড়ি গাছ মার দোকানে বেরিয়েছি, আরাম নাই ফেললো। কাম করে শান্তি হইতেছি না, অর্ধেক মানুষ গেছে বেহুশ। তাপে গরম থাকা দিছি কসাইন অশান্তি। আবহাওয়া কয় বলতে না হয়, একটা কার দেওয়া হয়, বুঝলেন না?
অতিরিক্ত গরমে মানবজীবন অতিষ্ঠ, কোনো জায়গায় মিলছে না শান্তি। ঘরের ভিতরেও অতিরিক্ত গরম, ফ্যানের বাতাস সহ গরম। তাই তো সকলেই এখন গাছতলায় এসে জমেছে আড্ডা। এবার আবহাওয়া অফিস জানালো গুরুত্বপূর্ণ একটি তথ্য, এবার কমে আসবে তাপপ্রবাহ। আগামী রবিবার থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।